আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু আমি বাইতুল মোকাররমের মার্কেটে চলে এসেছি। আজকে বাইতুল মোকাররম হচ্ছে শুক্রবার, এই জন্য মূল মার্কেট কিন্তু বন্ধ। তার মধ্যে রাস্তার দুই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাপড় এখানে বের হয়েছে। এখানে পাঞ্জাবির দোকান, এখানে কাপড় চোপড় পাওয়া যায়। তার সাথে আমি দেখাচ্ছি যে এখানে কিন্তু শীতের কম্বলও বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আজকে দেখাবো যে বাইতুল মোকাররমে কি কি পাওয়া যায় এই মার্কেটে, সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো। যেহেতু আজকে শুক্রবার, আজকে কিন্তু আমি বাইতুল মোকাররমের উত্তর পাশে যে গেটটা রাস্তায়, এখানে কিন্তু শীতের কাপড় চোপড় বের হয়েছে। আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে শীতের কম্বল কিন্তু বের হয়ে গেছে। তার সাথে অনেক মানুষ কিন্তু ভিড় করতেছে বাইতুল মোকাররমে। যেহেতু আজকে শুক্রবার, আজকে কি কি বের হয়েছে সে সম্পর্কে আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। এবং বাইতুল মোকাররমের যে মার্কেট, অরিজিনাল মার্কেট কিন্তু আজকে বন্ধ আছে, তাই রাস্তার দুই পাশে কিন্তু অনেক জমজমাটে একটি প্রতিদিনই কিন্তু লাগে। ৮,০০০ টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এই যে শীতের কম্বল কিন্তু বের হয়ে গেছে বাইতুল মোকাররমের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এই মার্কেটে কিন্তু আসলে অনেক কম্বল আছে এখানে। যেহেতু শীত সামনে, এই জন্য কিন্তু এখানে কম্বল বের হয়েছে। যেহেতু আজকে শুক্রবার, বাইতুল মোকাররমের পাশে আছে এবং অনেক মানুষের কম্বল কেনার জন্য এখানে এসেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কম্বলের কালেকশন।
বাইতুল মোকাররম কম্বলের মার্কেটে কি ধরনের কম্বল পাওয়া যায় সে সম্পর্কে আজকে এই পুরো ভিডিওটি। ঢাকার বাইতুল মোকাররম এলাকার কম্বলের মার্কেটের শীতের সময় রাজধানীর অন্যতম জনপ্রিয় গন্তব্য। এখানে ছোট বড় অসংখ্য দোকানে দেশি বিদেশি নানা ধরনের কম্বল পাওয়া যায়। এই মার্কেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এক জায়গায় সব রকম ডিজাইন, সাইজ, কোয়ালিটি ও দামের কম্বল পাওয়া যায়, যার ফলে ক্রেতারা সহজেই নিজেদের বাজেট অনুযায়ী কম্বল কিনতে পারেন। এখানে সবচেয়ে বেশি পাওয়া যায় ফ্ল্যানেল কম্বল, যেগুলোর নরম, হালকা ও গরম ধরে রাখার ক্ষমতা বেশি। অনেকেই শোবার ঘরের জন্য এই কম্বলটি পছন্দ করেন। এরপর রয়েছে কোলার ফ্লিলস কম্বল, যা বেশি ধরনের ফাইবার দিয়ে তৈরি। এটি খুবই নরম, আরামদায়ক এবং আধুনিক ডিজাইনের হওয়ায় তরুণ তরুণীদের কাছে বেশ জনপ্রিয়। শীত বেশি হলে অনেকেই খোঁজ করেন ডাবল লেয়ার বা ডাবল কম্বল, যা দুটি স্তরে তৈরি বলে ঠান্ডা আটকাতে দারুণ কার্যকর। এছাড়াও মাইক্রোফাইবার কম্বল পাওয়া যায়, যা ধোয়া ও রক্ষণাবেক্ষণ সহজ। পরিবারের বাচ্চাদের জন্য রয়েছে ছোট সাইজের বেবি কম্বল, যেগুলোতে কার্টুন, প্রিন্ট, রঙিন ডিজাইন ও অতিরিক্ত নরম কাপড় ব্যবহার করা হয়। আরও পাওয়া যায় শেরপা কম্বল, যেগুলোর ভিতরে ফার রিয়াল থাকে, অত্যন্ত ঠান্ডা অঞ্চলের মতো অনুভূতি দেয়। যারা ব্র্যান্ড ও বিদেশি কম্বলের প্রতি আগ্রহী তারা এখানে চায়না, কোরিয়া ও তুরস্কের উন্নত মানের কম্বল খুঁজে পান। দামের দিক থেকে বাইতুল মোকাররম মার্কেটে খুবই সুবিধাজনক। এখানে 400 থেকে 500 টাকাতেও সাধারণ কম্বল পাওয়া যায়। আবার উন্নত মানের ব্র্যান্ডের কম্বল পাওয়া যায় 2000 থেকে 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। সব মিলিয়ে বলা যায় বাইতুল মোকাররম কম্বল মার্কেটের হলো শীতের জন্য জনপ্রিয় সব ধরনের কম্বলের সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় বাজারগুলোর একটি। এখানে মান, দাম ও ডিজাইনের ভিন্নতা থাকায় যে কোনো ক্রেতারাই নিজের পছন্দ মতো কম্বল সহজেই খুঁজে পাবেন। ঢাকার বাইতুল মোকাররম এলাকায় মূলত ইসলামিক পোশাক, বিশেষ করে পাঞ্জাবির জন্য বেশ জনপ্রিয়। এখানে ছোট বড় অসংখ্য দোকান আছে যেখানে বিভিন্ন মান, ডিজাইন ও দামের পাঞ্জাবি পাওয়া যায়। এই এলাকায় সবচেয়ে বড় সুবিধা হলো এক জায়গায় বিভিন্ন ক্যাটাগরি পাঞ্জাবি দেখে নিজের পছন্দ মতো নির্বাচন করা যায়। এখানে কটন পাঞ্জাবি খুবই জনপ্রিয়। গরমের জন্য কটন পাঞ্জাবি সবচেয়ে আরামদায়ক হওয়ায় অনেকেই দৈনন্দিন কাজেও জুমার নামাজের এ ধরনের পাঞ্জাবি কিনে থাকেন। বিভিন্ন হালকা রং, সাদা, অফ হোয়াইট, আকাশি, প্যালেস শেডেড কটন পাঞ্জাবি সহজে পাওয়া যায়। এছাড়াও লিলেন পাঞ্জাবিও পাওয়া যায়, যেগুলো একটু স্টাইলিশ, হালকা ও চলাফেরার আরামদায়ক। তরুণদের মধ্যে লিলেন পাঞ্জাবি চাহিদা বেশি। বাইতুল মোকাররমে এমব্রয়ডারি ডিজাইনের পাঞ্জাবিও বেশ পাওয়া যায়। গলায়, বুকের কাছে বা হাতায় সূচিকর্ম করা এবং পাঞ্জাবির উৎসব, ঈদ বা বিশেষ অনুষ্ঠানে পরার জন্য আদর্শ। এছাড়াও হ্যান্ড স্টিল, হ্যান্ড লক পাঞ্জাবি খুবই জনপ্রিয়, যেগুলো দেখতে সিম্পল হলেও বিভিন্ন ধরনের আকর্ষণ তৈরি করে। এছাড়াও পাওয়া যায় সিল্ক, সেমি সিল্ক ও জর্জেট পাঞ্জাবি, যার সাধারণ ঈদের সময় বেশি অনুষ্ঠান বা বিশেষ উপলক্ষে পরার জন্য উপযুক্ত। দামে দিকে বাইতুল মোকাররম বেশি সাশ্রয়ী। কম বাজেটের থেকে শুরু করে ব্র্যান্ডের মানের পাঞ্জাবি পর্যন্ত রয়েছে। দৈনন্দিন পাঞ্জাবির দাম ধারণার কম আর ডিজাইন এমব্রয়ডারি পাঞ্জাবির দাম তুলনামূলক বেশি। সব মিলে বাইতুল মোকাররম সাধারণ, স্টাইলিশ, এমব্রয়ডারি, প্রিমিয়াম সব ধরনের পাঞ্জাবি পাওয়া যায় এবং ক্রেতারাও সহজে তাদের বাজেট অনুযায়ী পছন্দ বেছে নিতে পারেন। বাইতুল মোকাররম মার্কেটে এমন একটি জনপ্রিয় কেনাকাটার কেন্দ্র, যেখানে এক জায়গায় পাওয়া যায় পরিবারের শপিং এর জন্য জনপ্রিয় সব ধরনের পণ্য, বিশেষ করে বাচ্চাদের কাপড়, আতর, টুপি ও নানা রকম ধর্মীয় ও লাইফস্টাইল আইটেমের খুঁজতে হলে এই মার্কেটে অনেকেই প্রথম পছন্দ। এখানে ছোট থেকে বড় সকল বয়সের শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পোশাক, frock, pant, shirt, party dress, school dress থেকে শুরু করে শীতের জ্যাকেট ও সোয়েটার পর্যন্ত সব পাওয়া যায়। দামের দিক থেকেও বাইতুল মোকাররমের দোকানগুলো বেশ গ্রহণযোগ্য। কম বাজেট থেকে শুরু করে ভালো মানের ব্র্যান্ডের আইটেমও পাওয়া যায়। এছাড়াও আতর ও ধর্মীয় সামগ্রীর জন্য বাইতুল মোকাররম বিশেষভাবে বিখ্যাত। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের আতর, তেল, সুগন্ধি, জায়নামাজ, পাঞ্জাবি এবং ইসলামিক অ্যাক্সেসরিজ পাওয়া যায় খুবই সাশ্রয়ী দামে। উপহার হিসেবে আতর ও ধর্মীয় সামগ্রী দিতে চান তাদের জন্য এখানে অসংখ্য দোকান রয়েছে, যেখানে বিভিন্ন বিভিন্ন ঘ্রাণ ও মানের আতর পাওয়া যায়। বাচ্চাদের টুপি, নামাজের টুপি, রমজান ও ঈদের উপলক্ষে বিশেষ ডিজাইনের টুপিও এখানে বহুবল পরিমাণে পাওয়া যায়। পাশাপাশি বাচ্চাদের জুতো, খেলনা, ব্যাগ, ক্যাপ, সানগ্লাস এবং নিত্য প্রয়োজনীয় ছোটখাটো পণ্য সহজেই পাওয়া যায়। সব মিলিয়ে বাইতুল মোকাররম মার্কেটে এমন একটি স্থানে পরিণত হয়েছে যেখানে পরিবারের যে কোনো সদস্যর জন্য কেনাকাটা করতে গেলে নিরাশ হওয়ার সুযোগ নেই, যা দামে সাশ্রয়ী, মানেই ভালো এবং সংগ্রহে বৈচিত্র্যময়।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি,
বাইতুল মোকাররমের পাশে আপনারা যে এই শুক্রবারে তো মার্কেট বন্ধ থাকে।
আমাদের দোকান মার্কেটের ভিতরে, আজকে শুক্রবার অফ ডে থেকে আমরা এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে এখানে আসেন।
হুম।
এখানে কি জয়নামাজ বিক্রি করতেছেন না?
হ্যাঁ, জায়নামাজ বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, একটু মূল্য বলুন তো যে কত থেকে কত?
সর্বনিম্ন হচ্ছে 350, যেগুলো আছে 350 করে। হ্যাঁ, 350।
350 করে। আচ্ছা,
আবার এসে একটু ভালো নিলে এই যেগুলো আছে 450, এই যে 450, এটা মোটা, হ্যাঁ, আরামদায়ক, মোটা প্লাস আরামদায়ক এগুলা।
ও আচ্ছা, এটা একটু মোটা না? এগুলো আরামদায়ক না, একটু মোটা।
হ্যাঁ, একটু মোটা প্লাস আরামদায়ক।
এটা কত প্রাইস হতে পারে?
450 টাকা Per piece.
450 টাকা। আচ্ছা, আর একটু কম দামের কোনটা?
একটু কম দামের এই যে এগুলা, এই যে এই সিরিয়াল, হ্যাঁ, গিফটের জন্য
মানুষকে আসলে অনেক মানুষের আত্মীয় স্বজনকে গিফট দিতে চায়, এই জন্য একটু কম দামের।
এই যে কম দামের এগুলো আছে 350, এই শাড়ির যেগুলো আছে 350, এটা আছে 380 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এছাড়াও বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আমাদের কাছে আসলে পাবে, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু শুক্রবার, শুক্রবারে সবাই জানেন মার্কেট বন্ধ, কিন্তু তারপরেও কিন্তু বাইতুল মোকাররমের উত্তর পাশে একটা পশ্চিম, আচ্ছা পশ্চিম পাশে কি এই মার্কেটটা কিন্তু খোলা থাকে?
এটা হচ্ছে 25 বাস জিপি এর ফুট।
ভাই, আপনাদের দোকানের নাম কি এখানে?
আমাদের দোকানের নাম হচ্ছে মার্কেটের ভিতরে ফেন্সি এহরাম এন্ড বোরকা হাউস।
আচ্ছা, আর এখানে কিভাবে পাবে আপনাদের যদি?
এখানে আমাদেরকে প্রত্যেক অফ ডে, মানে মার্কেট যতদিন বন্ধ থাকবে প্রত্যেকটা সময় আমাদেরকে এখানে পাবে।
যে বন্ধুরা যারা জয়নামাজ নামাজের জন্য যে জয়নামাজ গিফট দিতে চান বা নিজের জন্য কিনতে চান, তাহলে বাইতুল মোকাররমের পশ্চিম পাশে এসে ভাইদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং 100 থেকে 300 এবং 500 টাকা পর্যন্ত জয়নামাজ আছে, আপনারা কিন্তু আসলে দেখে এখানে কিনবেন। আমি দেখাচ্ছি পুরো দোকানটা, এখানে কিন্তু অনেক জয়নামাজ আপনারা পাবেন। কেউ যদি 50-60 পিস নিতে চায় একটু কম আছে, ডিসকাউন্ট আছে তো না?
হ্যাঁ অবশ্যই আমাদের অবশ্যই বেশি নিলে তো অবশ্যই ডিসকাউন্ট বেশি, সাবজেক্টটা পাইকারি সাবজেক্ট আলাদা, ওই সময় ওইরকম দামে চলে আসবে। যারা কন্টিনিউ নিতে চায় তাদেরকে ওই দামে দিব, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, যদি আপনারা এই জয়নামাজ নিতে চান, এবং এখানে শুধু জয়নামাজ বিক্রি করা হয় না,
জায়নামাজ, এহরামের কাপড়, বেডি।
আরো এখানে কিন্তু অনেক কালারফুল জয়নামাজ এবং সবকিছুই পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ওকে।
ওকে।
বন্ধুরা, এই ছোট ছোট ফ্যানগুলা ঠান্ডার জন্য এই ফ্যানগুলো কিন্তু অনেক কাজে দেয়। এটা হচ্ছে 300 টাকা করে, আর দুটা নিলে হয়তো বা একটু 350, 350
350 টাকা। আর দুইটা নিলে হালকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
হালকা ডিসকাউন্ট আছে। আর এগুলো হচ্ছে এই যে ভারী যে বডি, এই প্রাইস কেমন এটা?
এর মধ্যে অনেক রকমের আছে, যেমন এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা। আবার সেম কোয়ালিটি দেখতে এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ও
এটা হচ্ছে ফেসিয়াল গান, বডি ম্যাসেজ করারে না, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাইয়া।
কি ওয়ারেন্টি আছে এটা? হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু স্পিকার থেকে শুরু করে সবকিছু এই ছোট ছোট দোকানগুলোতে পাবেন। এটি হচ্ছে বাইতুল মোকাররমের পশ্চিম পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
ভাই আপনি এখানে কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমার এখানে আপনার ফুলাতা যে কোনো ধরনের গেঞ্জি পাওয়া যায়, পাতলা মোটা হুডি।
আচ্ছা আচ্ছা, ঠান্ডার জন্য কি নিয়ে আসছেন?
ঠান্ডার জন্য হুডি আনছি।
হুডি না? হুডি বলতে একটু দেখান তো আমারে।
জি, এই যে স্যাম্পল ঝুলানো আছে, হুডিগুলো আপনার সর্বনিম্ন 500, 500।
আচ্ছা বন্ধুরা, এই সর্বনিম্ন 500, আর দুইটা নিলে?
দুটো নিলে আপনার হয়তো 50 টাকা কম রাখা যায়
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা এই ভাইকে দেখবেন, এই ভাই কিন্তু প্রতিদিন বসেন এখানে।
সবসময়।
এখানে প্রতিদিন বসে। এখানে কিন্তু হুডি এবং টি শার্ট এবং পোলো শার্ট সবকিছু কিন্তু এখানে আছে। আর বেশিরভাগ ঠান্ডার জন্য কিন্তু হুডি উনি এখানে নিয়ে এসেছেন। আমি দেখাচ্ছি।
গোলগলা সুইপ শার্ট আছে, এই যে উপরে সুইপ শার্ট।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছে।
এটা হচ্ছে বাইতুল মোকাররমের পশ্চিম পাশে,
এটা দক্ষিণ সাইড, দক্ষিণ পশ্চিম সাইড।
দক্ষিণ সাইড। আচ্ছা, দক্ষিণ পশ্চিম সাইড। এখানে ভাই আপনি কি কি নিয়ে আসছেন?
আমি এখানে শীতের মৌসুমে এখন শাল উঠাবো। এতদিন পাঞ্জাবি বিক্রি করছি, এখন শাল আসবে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা,
এই যে কাজ করা শালগুলো পাবেন, এগুলো আপনার 1000 টাকা। এগুলো মার্কেটে কিনতে গেলে লাগবে আপনার 2000 3000 টাকা।
আসলে বন্ধুরা এই শাল কিন্তু দেখেন অনেক কালারফুল, এটা হাতের কাজ করা না?
যে যে মেশিনে কাজ করা এগুলা।
আচ্ছা, মেশিনের কাজ করা না? এটা কি 1000 টাকা?
হ্যাঁ জি জি 1000 টাকা।
আচ্ছা, অনেক অনেক
আর এখানে আছে এগুলা উলের, এগুলা পাবেন হলো আপনার 600 টাকা।
600 টাকা।
যে 600 টাকা। এগুলো মার্কেটে কিনতে গেলে আপনি এগুলো লাগবে হলো 2000 2500 এরকম। এখানে সীমিত লাভে এখানে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনি তো একদম ডিলারের কাছ থেকে নিয়ে আসছেন।
যে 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 ডিলারের কাছ থেকে আনে। কালার আছে, অনেক কালার আসবে। আর এখন মাত্র শুরু করছি আজকে কালার পাঞ্জাবি।
আচ্ছা বন্ধুরা, এই যে দেখুন, এটা কিন্তু 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ যে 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 600 টাকা।
আচ্ছা, এটা কিন্তু এগুলো আবার কি?
এগুলো শাল, এগুলো পুরুষদের শাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু, এগুলো কত করে প্রাইস?
হ্যাঁ এগুলো 500 টাকা প্রাইস।
500 টাকা না?
হ্যাঁ
500 টাকা, এটা 600 টাকা, এটা 500 টাকা।
যে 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 যে।
আচ্ছা
তাই এক জায়গায় সবকিছু পেতে চাইলে বাইতুল মোকাররম হতে পারে সেরা গন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। সবাইকে আল্লাহ হাফিজ জানিয়ে শেষ করছি।